বন্ধুরা, রোজ সকালে ঘুম থেকে উঠে এক কাপ জল নিয়ে এই পানীয়টা তৈরি করো, যেটা তোমার গোটা শরীরকে দ্বিগুণ বেশি ফর্সা, চকচকে আর উজ্জ্বল করে দেবে। একই সঙ্গে মুখের কালো দাগ ছোপ, সানট্যান, পিগমেন্টেশন রিমুভ করে তোমার স্কিন এত বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে যেন মনে হবে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন।
বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমরা কিন্তু এখন সকলেই চাই নিজেদেরকে সবসময় সুন্দর দেখাতে, প্রেজেন্টেবল দেখাতে, যাতে আমাদের লুক সবসময় পারফেক্ট থাকে, কি তাই তো? তাই দেখো, আমরা কিন্তু এখন সকলে স্কিন হোয়াইটনিংয়ের পেছনে ছুটি, যাতে আমাদের স্কিনটা সবসময় ফর্সা লাগে, উজ্জ্বল লাগে, মুখের মধ্যে কোনো দাগ ছোপ না আসে, স্কিন যাতে সবসময় গ্লো করে, কি তাই তো? যাকে আমরা বলি গ্ল্যামার স্কিন। তার জন্য আমি আজকে তোমাদের সাথে এমনই একটা body skin whitening drink share করবো, যেটা রোজ একবার করে খেলে তোমার ভেতর থেকে স্কিন মানে ব্লাড পিউরিফাইন হবে, স্কিনে অ্যাকনি পিম্পলের মতো সমস্যা আসবে না, স্কিনের দাগ ছোপগুলো খুব সহজে রিমুভ হয়ে যাবে, স্কিন কমপ্লেক্স অ্যান্ড ব্রাইট হবে। আর সেটা আমরা সকলেই চাই। তাই চলো গিয়ে দেখে নিই ওই স্কিন হোয়াইটনিং ড্রিঙ্কটা তৈরি করতে কী কী ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন পড়ছে। মেনলি সমস্ত ঘরের ন্যাচারাল কিচেন বেস ইনগ্রিডিয়েন্টসই লাগবে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get started.
দেখো বন্ধুরা, আমরা তো সকলেই সকালে ঘুম থেকে উঠে চা বা কফি খাই, সেটার বদলে যদি তুমি এই পানীয়টা একবার করে পান করো, সেই ক্ষেত্রে তোমার গোটা শরীর এত বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে। একই সঙ্গে এই গরমে কিন্তু তোমার স্কিনে অ্যাকনে, পিম্পল, র্যাশ এই জাতীয় কোনো প্রবলেমও আসবে না, যেটা আমাদের স্কিনকে পিউরিফাইন করতে সাহায্য করবে। তার জন্য আর কিছুই না, রোজ সকালে ঘুম থেকে উঠে একটা বাটি নিয়ে নাও। এবার এই বাটির মধ্যে নাও মোটামুটি হাফ গ্লাস মতো জল। হ্যাঁ বন্ধুরা, নর্মাল জল এর মধ্যে দিয়ে দাও। এই পানীয়টা যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু আমরা প্রত্যেকে খেতে পারি, একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন। আর দেখো, এবার আমি নিয়ে নিয়েছি তিনটে উপাদান, তার মধ্যে আছে কয়েকটা লবঙ্গ, এক টুকরো দারচিনি আর আদা। এই তিনটে উপাদানই কিন্তু তোমাকে ব্যবহার করতে হবে। তোমরা চাইলে এটাকে অনেকটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো, দিয়ে রোজ সকালে একটু গরম করে এটাকে খাবে। এটা এতটাই উপকারী না বন্ধুরা, যেটা আমাদের মুখের মধ্যে সমস্ত ধরনের ব্রণ, ফুসকুড়ি, র্যাশ এই জাতীয় প্রবলেমকে দূর করে দেবে, আমাদের স্কিনকে পিউরিফাইন করে তুলবে, মানে আমাদের ব্লাডটা পিউরিফাইন হতে শুরু করবে। তার ফলে স্কিন রিলেটেড কোনো ইস্যু তোমাকে ফেস করতে হবে না। আমি দেখো আদাটাকে ওখানে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা হামালদিস্তার মধ্যে আমি এখানে নিয়ে নেব মোটামুটি 5 থেকে 6টা লবঙ্গ।
এটা কিন্তু সর্দি কাশি দূর করতেও খুবই হেল্প করে, তাই এটা রোজ সকালে অবশ্যই একবার খেয়ে দেখো। আর নিচ্ছি এক টুকরো দারচিনি। এগুলো তো কম বেশি আমাদের প্রত্যেকের কিচেনেই অ্যাভেলেবেল থাকে। আর এগুলো দেওয়াতে কিন্তু আমাদের স্কিন খুব তাড়াতাড়ি গ্লোয়িং হয়ে যায়, পিউরিফাইন হয়ে যায়। আর তার সঙ্গে দিচ্ছি কয়েক টুকরো আদা। এবার এই তিনটে উপাদানকে আমি খুব ভালো করে একটুখানি ক্রাশ করে নিচ্ছি, মানে একটু থেতো করে নিচ্ছি। তোমরাও কিন্তু সেম প্রসেসে আদা, দারচিনি আর লবঙ্গ একটুখানি থেতো করে নেবে। দিয়ে থেতো করা হয়ে গেলে এটাকে তোমাকে ডাইরেক্ট জলের মধ্যে দিয়ে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা রোজ খেয়ে দেখো, আমি তোমাদের 200% গ্যারান্টি সহকারে বলতে পারি এটা তোমার স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করে তুলবে। তার জন্য আর কিছুই না, ওটাকে জলের মধ্যে দিয়ে দেবে। এরপর দেব ফ্রেশ পুদিনা পাতা। যদি তোমার কাছে পুদিনা পাতা থাকে তাহলে দেবে, তা নাহলে এটাকে স্কিপ করতে পারো, কোনো প্রবলেম নেই। আমি দেখো একদম ফ্রেশ কয়েকটা পুদিনা পাতা নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুদিনা পাতাও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। তারপর দিচ্ছি হলুদের গুঁড়ো। এটা স্পেশালি অয়েলি টু সেন্সিটিভ স্কিনের জন্য খুবই ভালো, তাই বলবো তোমরা এটাকে রোজ সকালে তৈরি করো আর একবার করে পান করো। দেখো তোমার স্কিন মাত্র 10 দিনের মধ্যে কতটা উজ্জ্বল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, দেখো আমি কিন্তু এখানে অল্প একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু টাইম নিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। চাইলে এটাকে খানিকক্ষণের জন্য এভাবে ভিজিয়ে রাখতে পারো। তারপর আর কিছুই না, গ্যাসের ফ্লেমে এটাকে ডাইরেক্ট বসিয়ে দেবে, দিয়ে এটাকে খুব ভালো করে বয়েল করবে। হ্যাঁ বন্ধুরা, যতক্ষণ না এর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালো মতো এটাকে বয়েল করতে হবে, কারণ এর মধ্যে যে সমস্ত হার্বস আমরা অ্যাড করেছি তার পুরোপুরি এক্সট্র্যাক্টটা জলের মধ্যে আসতে হবে। তাই একটু টাইম নিয়ে মিনিমাম 5 থেকে 6 মিনিট টাইম নিয়ে এটাকে খুব ভালো মতো বয়েল করবে, যতক্ষণ না জলের পরিমাণটা একটু কমে আসছে আর জলের কালারটাও দেখবে একদম পুরো চায়ের মতো হয়ে যাবে। তাই খেতে আমাদের কোনো প্রবলেম হবে না। শুধুমাত্র সকালে ঘুম থেকে উঠে এটাকে আমাদের পান করতে হবে। এর মধ্যে কিন্তু তোমরা কোনো সময় চিনি ব্যবহার করবে না। হ্যাঁ বন্ধুরা, চিনি ব্যবহার করবে না, চাইলে মধু দিতে পারো, কোনো প্রবলেম নেই। কিন্তু হ্যাঁ, আমি এটাকে শুধুই খাবো। যদি এরকমভাবে রোজ তুমি সকালে ঘুম থেকে উঠে এটা খেতে পারো, তোমার স্কিন পিউরিফাইন হয়ে যাবে, তোমার মুখে যত ব্রণ, ফুসকুড়ি, র্যাশের সমস্যা থাকুক না কেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ভেতর থেকে ঠিক হতে শুরু করবে। তোমাকে এক্সট্রা করে আর কোনো কিছু ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। স্কিন এত বেশি গ্লোয়িং হয়ে যাবে। আমি এটাকে কন্টিনিউ 7 দিন পান করছি, আমার স্কিন এত বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। আগের থেকে স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো আমি সবসময় ফিল করতে পারছি, কারণ আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া ন্যাচারাল কিচেন বেস ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যেগুলো আমাদের স্কিন, আমাদের হেয়ারের জন্য ভীষণ ভীষণ উপকারী। যদি তুমিও চাও ঘরে বসে একদম ন্যাচারাল উপায়ে তোমার গোটা শরীরকে ফর্সা, চকচকে আর উজ্জ্বল করে তুলবে, তাহলে কিন্তু এই স্কিন হোয়াইটনিং ড্রিঙ্কটা একবার অবশ্যই খেতে পারো। তার জন্য শুধুমাত্র সকালে ঘুম থেকে উঠে এমটি স্টমাকে এটাকে খাবে। তোমরা টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন প্রত্যেকে এটাকে ব্যবহার করতে পারো। আমি দেখো পুরো এক কাপ এটা খেয়ে নিয়েছি। তোমরাও কিন্তু রোজ সকালে ঘুম থেকে উঠে এক কাপ এই ড্রিঙ্কটা পান করবে, দেখবে মাত্র 7 দিনের মধ্যে এর ভিজিবল রেজাল্ট তোমার স্কিনে। স্কিন এত বেশি গ্লোয়িং হয়ে যাবে, এত বেশি রেডিয়েন্স হয়ে যাবে যেন মনে হবে যে তুমি সবসময় কোনো ফেশিয়াল করে আছো, গ্যারান্টি দিচ্ছি।
বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো, লাভ you all.